এই গ্রামটার নাম উলকুন্ডা গ্রাম। এই বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার উলকুন্ডা গ্রামে আজ এসছি। তো এখানে একটা পরিবার আছে, খুবই দুস্থ পরিবার, খুবই কষ্টে থাকে। গিয়ে দেখব তাদের কি অবস্থাটা। দাদা, আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ স্যার, আমি ফোন করেছিলাম।
কি নাম আপনার?
শামসুদ্দিন।
শামসুদ্দিন। আচ্ছা, কার সমস্যার জন্য ফোন করেছেন?
এই পরিবারটার জন্য, অসহায় পরিবার, একটাই ছেলে।
কার?
আর এই বাড়িটা, বাড়ি খুবই ভগ্নাদশ বাড়ি, বাড়ি খুব একটা ভালো নয়, দেখতেই তো পাচ্ছেন আপনারা।
এই ঘরে? আচ্ছা, হ্যাঁ
কোনোরকম করে।
হ্যাঁ, কে আছে ডাকুন তো একটু।
এ এসো গো, এসো। এই যে ইনি, এনার জন্য বলছিলাম।
কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা এই যে খেতে পাই নাই, মাখতে পারি না, তারপরে ছেলে খেতে আমি কী করে মানুষ করবো, তারপরে যে অভাব বিস্তর, শুতে থাকতে পায় না, জল ঝরে না হলে এই তিরপল এই জায়গায় একটা তিরপল দিয়েছে এবং ফ্যাটটা সব এটার সঙ্গে সব ফাটা, এই করে জল জল পড়লে থাকতে পারে না ছেলেকে নিয়ে।
হ্যাঁ, এটা রান্নার জায়গা, উপরে ত্রিপল দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, ওপরে তিরপল দেওয়া।
মানে অ্যাসবেস্টার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, সব ভেঙে গেছে, সব সব ভেঙে গেছে,
ও হ্যাঁ, বাচ্চাটা বয়স কত?
কাজ ফাজ করতে পারি না। না, বছর বয়স চার বছর হচ্ছে।
চার বছর, অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনার বর্তমান সমস্যা কি, মানে কি অসুবিধা হচ্ছে এখন?
অসুবিধা মানে এই যে থাকতে পায় না, খেতে পায় নাই, তারপরে ছেলেটাকে মানুষ করতে পারবো না কিছু, টাকা পয়সা নাই।
তো টাকা পয়সা নেই। হ্যাঁ, টাকা পয়সার মেন উৎস যেটা হয় সেটা হচ্ছে যে সরকার থেকে একটা টাকা দেয় মানুষকে, সাহায্য করে, মানে ওই লক্ষ্মীর ভাণ্ডার দেয়, ওটাই দিচ্ছে, ওই টাকাটা পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা পাই, ওইটাই যে সংসারটা তাহলে চলে। ছেলে সবসময় শরীর খারাপ হয়, ওষুধ কিনে দিয়ে চলে যায়, আবার আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ হয় পড়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর আর রেশন পান?
হ্যাঁ, তিন কেজি চাল আর দু প্যাকেট আটা।
হ্যাঁ, তিন কেজি চাল, দু কেজি আটা, বেশ।
হ্যাঁ, আর কি আর কি না।
আচ্ছা, তাই দিয়ে এখন অবধি চলছে, তাই তো?
হ্যাঁ, না চলে নাই, আমার বোনরা সব দিয়ে সাহায্য করছে আমাকে।
বোনেরা দিয়ে সাহায্য করছে।
হ্যাঁ, কন্ট্রোল চাল রেশন পায় ওরা, ওই চালগুলো সব চাল ডাল আমাকে দিয়ে যায়, আমাকে আর খেতে পায় না বলে, এ করতে পারে না বলে আমাকে দিয়ে যায় সব আমার বোনরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি কি মানে কাজ করতে পারেন না?
না, কাজ করতে পারি না। আর দেখতে তো কিরকম শরীর, দেখতে তো রোগা, রোগের গাদা, এইটা এইটা হয় খালি মাথা যন্ত্রণা, তারপরে বলকি কিছু মাথায় করে নিতে পারি না।
ও তাই নাকি? ও তাই নাকি?
হ্যাঁ, মাথায় বোঝ বইতে পারি না কোনোদিন, এক গ্লাস ধান বইতে পারবো না, এমন ক্ষমতা নাই জানো।
ও ও তো
এক গ্লাস ধান যে বইবো সেই ক্ষমতাটা আমার নাই,
হ্যাঁ, শারীরিক অক্ষমতার জন্য আপনার মানে কাজ কাজে যাওয়া হয় না।
হয় না, বীজ বইতে পারি না, ধান বইতে পারি না, কী করে যাবো?
সেই তো।
কিছু করতে পারি না। ছেলেটাকে দিয়ে কি খাওয়া বলো তুমি তাহলে? এরকম গায়ের লোকরা দেখছে, গায়ের লোকরা দেখছে না,
না, গায়ের লোক দেখবে তাদেরও, না না
কেন দেখছে না? জানো এতদিন হয়ে যেতে, এতদিন আজ আর কি খাচ্ছি কি করছি সেটা দেখছে না গায়ের লোকরা।
না, গায়ের লোককে দোষ করলে হবে না। মানে একটা ব্যাপার হচ্ছে যে গায়ের লোক যারা আছে তারা তাদের মতো আছে, ঠিক আছে, মানে তাদের নিজেদের সংসার নিয়েই ব্যস্ত থাকে বেশিরভাগ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাইলেও একটু দেখতে হয় তো বলো।
দেখতে হয়, এটা মানবিকতার দিক দিয়ে দেখে।
হ্যাঁ তাইলেও একটু দেখতে হয়। হ্যাঁ
কিছু কিছু মানুষের মানে কষ্ট হয় দেখে, তার জন্যে কিন্তু এই দাদা আমাকে ফোন করেছেন।
হুম হুম
আমি কল্যাণীর থেকে ছুটে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলায়, হ্যাঁ, এই এই গ্রামটায়, উলকুন্ডা গ্রাম, কম দূর নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলায় সাড়ে দশটায় বেরিয়েছি, এখন কটা বাজে? তিনটে বাজে।
হ্যাঁ কি জানি ঠিক আছে।
এত মানে এই তিনটের সময় এসে পৌঁছালাম, অনেক রাস্তার পথ তো।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এবার সমস্যা হচ্ছে যে আপনার কাজ করতে পারেন না, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা।
হ্যাঁ কাজ করতে পারি না, না অভাবই বিস্তার। হ্যাঁ
হ্যাঁ, কাজ করতে পারলে তাও কিছু রোজগার হলে চালাতে পারতেন।
হ্যাঁ কিছু রোজগার হতো, হ্যাঁ তাহলে ছেলেটাকে একটু মানুষ করতে পারতুম। এবার ছেলেটাকে মানুষ করবো কি করে বলো তুমি?
হ্যাঁ, সেটাই তো, বড় হয়ে গেছে।
এই কাজ করতে পারি না না
তো আপনি এদের সাথে কতদিন ধরে পরিচিতি?
আমি আমি গ্রামেরই মানুষ তো, আসি প্রায় প্রতিদিনই আসি আমি এইখানে।
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে এই মানুষটাই যতটুকুনি সহযোগিতা করবার করেন।
না, আমি দেখছি যে অসহায় ব্যক্তি এক রয়েছে একজন, দেখি যদি কিছু আপনাদের মাধ্যমে যদি কিছু ব্যবস্থা করে দিতে পারেন, সেই হিসেবে আপনাদেরকে ফোন করেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের মিশন আছে একটা, দেববাটি মিশন, আর একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম।
আচ্ছা
এবার দেববাটি মিশনটাতে মহিলারা থাকে, থেকে অসহায় মহিলারা থাকে, থেকে কাজ টাজ করে রোজগার করে।
আচ্ছা আচ্ছা
যারা স্বাবলম্বী, মানে কাজ করতে পারে তারাই থাকে।
আচ্ছা স্যার,
হয়তো শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, এসে জায়গা পাচ্ছে না, তো তারা এসে থাকে। আর ছোট ছোট বাচ্চা মেয়েরা থাকে আমাদের আশ্রমে।
আচ্ছা, আশ্রমে,
তো সেই মেয়েগুলো লেখাপড়া শিখে বড় হয়, ছেলেরা কিন্তু আমাদের আশ্রমে থাকে না।
আচ্ছা, ওটা মহিলা আশ্রম
মহিলা আশ্রম, মেয়েদের আশ্রম,
আর আমার স্বামী দুবার বিয়ে।
স্যার।
ঠিক আছে।
স্যার
এবার দেখা গেল যে ওই আশ্রম থেকে বড় হয়ে মানুষ হয়ে সে পড়াশোনা করে চাকরি করছে, হ্যাঁ, এরকম এরকমই আছে।
করে কিছু ভালো কিছু করে কাজ যাক ভালো। আচ্ছা আচ্ছা,
আর অনেকের বিয়ে হয়ে গেছে। এবার বাদ বাকি যেটুকুনি সহযোগিতা করবার, হ্যাঁ, নানানভাবে নানান জায়গায় দৌড়াদৌড়ি করি।
সেটা আপনাদের মাধ্যমে বলে সম্ভব হয়েছে।
এই যে এত দূর ছুটে আসা, আমাদের আশ্রম মিশন,
যদি আপনাদের ধন্য, আপনাকে আমি খুবই ধন্যবাদ জানাই যে আপনি আমার ডাক শুনে এসছেন।
মানে ব্যাপার হচ্ছে না, ব্যাপার হচ্ছে যে আশ্রম আর মিশন এই দুটো চালাতে গিয়ে অনেক খরচ হয়, সেই টাকা জোগাড় করাই আমাদের কাছে কঠিন ব্যাপার হয়ে যায়।
খরচ হয় আপনার খুব খুবই খুবই ব্যাপার, খুবই ব্যাপার, খুবই খুবই
হ্যাঁ, তারপরে এক একদিনের রোজ আমাদের সেটা নষ্ট করে, সময় নষ্ট করে যেতে হয়, যেতে হয় আপনার মতো লোকের মতো আহ, মানুষের জন্য ডাক পেয়ে যেতে হয়।
রোজ আপনার সময় নষ্ট করে আসা খুবই খুবই মানে যে ঠিকই বল, ঠিক ঠিক ডাক পেয়ে
হ্যাঁ, এবার কি করব? না, আমাকেও উম, সময় বার করতে হয়, সময় বার করে এসে
সব দিক অবশ্যই অবশ্যই। আপনি যে মূল্যবান সময় মানে নষ্ট করে এসছেন সেটাই ব্যাপার। অনেক
আহ, ছুটতে হয়। হ্যাঁ, ছুটে মানুষের কাছে যেতে হয়।
আপনার মানুষের পাশে আছেন, মানুষের পাশে থাকছেন, আর ওদিকে হচ্ছে আপনাদেরও কিছু দান করুন কম নয়, আপনাদেরও অবদান প্রচুর অবদান দেখছি আমরা তো দেখি, আমি তো ওই চ্যানেলগুলো দেখি দেখি আপনার নাম্বারটা আমি নিয়েছিলাম আর কি।
কি কি যেটুকুনি পারি। তো উম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আপনাকে আমি ফোন করেছিলাম দুবার। আর অবশ্যই অবশ্যই আপনাদেরও বিভিন্ন রকমের কাজ থাকে তো
এবার সবসময় সময় হয়ে ওঠে না। আশ্রম নিজেদের আহ, রোজগারের জায়গা ঠিক রাখতে হয়, তারপরে আহ, আপনার মিশন চালাতে হয়, আশ্রম চালাতে হয়, এগুলোতে অনেক খরচ থাকে। তারপরে বাইরে বেরোলে পরেও অনেক খরচ হয়, এই সমস্ত টাকা জোগাড়।
অবশ্যই। এই আপনি যে এসছেন এটাই বিরাট ব্যাপার।
হ্যাঁ, আসলাম। আচ্ছা, উ- উনি আহ, ওই মহিলার মা হন,
সময় এই
আপনার মেয়ে তাই তো?
হ্যাঁ, আমার মেয়ে।
আচ্ছা, আপনার কি ছোট মেয়ে?
না, ছোট লয়, ছোটোর আগে সেই হ্যাঁ,
ছোটর আগে। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ছোট লাগে।
বেটা বেটা বিশ্বকর্মার পড়ি আমার ছেলেটা, আমার ছেলের নাম বিশ্বকর্মা।
তো এখন ব্যাপার হচ্ছে যে, হ্যাঁ, বিশ্ব, আচ্ছা, ও তারপরে এ,
হ্যাঁ, একটা ছেলে ছোট মেয়ে।
ও ছটা মেয়ে।
হুম,
আচ্ছা, যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে ওনার জন্য আমি কি করতে পারবো সেটা আমি ওনার সাথে কথা বলি। হ্যাঁ, উনি কি চায়।
আচ্ছা বলুন
এদিকে আসুন আপনি,
এইদিকে।
ঘ- ঘরের এখানটা আসুন,
হুম
আপনার সমস্যাটা বলুন, আপনি কি চান।
আমি কি চাই, আমার যদি এই যে একটু ব্যবস্থা, একটু ঘর দুয়ার একটু যদি ভালো হতো, ছেলেটাকে নিয়ে ভালো করে থাকতে পাবো তাইলে।
দেখুন, মানুষ একদিন আসবে, আমি এত দূর থেকে এসেছি, মানে একদিন হয়তো কেউ আসবে, একদিন একটুখানি সাহায্য করে চলে যাবে।
হুম
সারা বছর বা সারা জীবন একটা মানুষকে কেউ দেবে না, দেয় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিজের প্রতিবেশীরাই দিচ্ছে না,
হ্যাঁ
দিচ্ছে না,
আত্মীয় স্বজন যা আছে, বোনরা হয়তো একশো টাকা দুশো টাকা দিচ্ছে, তার বেশি দিতে পারছে না।
হ্যাঁ না,
আচ্ছা তাদের সংসার আছে,
চালি তাদের নিজেদের সংসার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এবার আপনাকেও আমি যে চালিয়ে যাব চিরকাল, এরকম অবস্থা আমার
ওই তো চাল ডাল।
না সেটা তো বটেই,
নেই।
হুম
হ্যাঁ, কারণ এত দূরে আমার আসা সম্ভব না বারবার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি হয়তো সাময়িক আপনাকে কিছু দিয়ে গেলাম, সেটা আপনি ব্যবহার করলেন, সেটা দু পাঁচ দিনের মধ্যে শেষ হয়ে গেল, বাকি জীবন তো পড়ে থাকবে।
হ্যাঁ,
পড়ে থাকবে।
সেই বাকি জীবনটা চলবে কিভাবে? তার এক, হ্যাঁ, তার একটা রোজগারের বা আয়ের একটা ব্যবস্থা আপনাকে খুঁজে বার করতে হবে।
এই কারণেই তো।
সেটা গ্রামের মানুষরা, এই দাদাও আছেন, আহ, তারা যদি একটা কোনো পথ বের করে দেন তো ভালো। হ্যাঁ, আর বাচ্চা নিয়ে তো খুবই কষ্ট, কারণ কি বাচ্চা মানুষ করাটাই সবথেকে কঠিন ব্যাপার বর্তমান সময়।
হ্যাঁ
হ্যাঁ, তাদের আহ, লেখাপড়াটাই তো
লেখাপড়া
হ্যাঁ
মেন উদ্দেশ্য, যে
মেন উদ্দেশ্য
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে মানুষ করা, সেটা চালিয়ে যাওয়া কঠিন, ভবিষ্যৎ তৈরি করা একটা, তারপরে ছেলে সন্তান, আহ, ওকে ভালো মতো তৈরি করতে পারলে পরবর্তী সময় আপনার আহ, সহযোগিতা করতে পারবে, আপনাকে কিছু কাজ করে রোজগার করে কিছু পয়সা দিতে হবে।
হ্যাঁ, কঠিন বলি। হ্যাঁ হ্যাঁ হুম।
কিন্তু আহ, সেই সময়টা আসতে হবে তো।
আর সেই
বহু
এখন তো এখন তো হ্যাঁ, সেই সময়, হ্যাঁ, ও বড় হতে হতে তখন আপনার বয়স।
সময়টা হ্যাঁ পাচ্ছি না তো, সেই সময়টাই তো পাচ্ছি না, তাহলে সেইটাই তো করতে পারছি না, তাহলে কি করে করবো বলনি? বড় তো আমি হ্যাঁ আমি আর তখন ইয়েতে শ্মশানে একা যেতে।
হ্যাঁ, সে- সেটাই তো,
তাইলে আমি বহু বড় হতে একবার শ্মশানে চলে যাবো আমি, তার আগে
হ্যাঁ, যার বউ করেছে চোদ্দ করে বা চোদ্দ বার আধা ফটের মটে তুলে নিয়ে
হুম গো।
তার আগে শ্মশানে চলে যাবো, তাইলে দেখতে পাবো আর সেইখানে কি করে দিতে পারবো।
সেইটাই তো, সেটাই ভাবছি আমি যে
হ্যাঁ
এই বাবা হয়তো টাকা পেলে আর ফটে মটে সব করে নিয়ে
আহ, ছেলেটা এখনো ছোট আছে।
ওই ছেলে কি কাকা থাকবো মাসিদের কাছে বৌদিদের কাছে ওদের থাকবো।
হ্যাঁ গো, হ্যাঁ,
যাও আমার দুটো বিয়ে, ওর বাপের দুটো বিয়ে গো।
হ্যাঁ, আচ্ছা।
ওই যে আমার সৎ ওই দিদির বউ, বউ বেটা আলাদা, আমি একা আলাদা।
হ্যাঁ
তাদেরও তো সংসার আছে রে বাবা, কি
তাদের তো সংসার আছে, চারটে করে ছেলে,
দ্বিতীয় বিয়ে করেছিল।
হ্যাঁ,
দুটো দ্বিতীয় বিয়ে বিয়ে করেছি আমি।
এবার না পাচ্ছে খাচ্ছে, না পাচ্ছে খেতে দু বছর পরে মারা গেল।
ও আচ্ছা, মানে আপনার যে স্বামী ছিল তার দুটো বিয়ে, তা উম, উম, দু বিয়ের মধ্যে আপনি এক বউ,
হ্যাঁ
একদম।
হ্যাঁ, আর একজন মারা গেছে।
আরেকজন মারা গেছে,
সে মারা গেছে পরে ওকে করেছে।
হ্যাঁ আমার হ্যাঁ আমাকে করেছে।
মারা যাওয়ার পরে তারপর আপনাকে বিয়ে করেছে। আচ্ছা, ও, স্ট্রোক হয়ে মারা গেছে।
সে স্ট্রোক, স্ট্রোকে মারা গেল।
তো খুবই খারাপ লাগছে, কিন্তু কত দূর কি করতে পারবো আমি কি তো বলতে পারছি না, কারণ কি সারা জীবন একটা মানুষকে চালিয়ে যাওয়া তো সম্ভব না।
হ্যাঁ, সব সব
আমিও কতদিন টিকে থাকবো তারও ঠিক নেই,
হ্যাঁ
সে তো বটে,
মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই।
আমি তো টিকে থাকবোই না।
বিশ্বাস নেই।
হ্যাঁ
হ্যাঁ,
আ- আমিও আ- এখন এখন
টিকে থাকবো না মনে হচ্ছে। ছেলে বড় হতে ছেলে যদি লাত যদি হয় তাই আর তাইলেই চলে যাবো।
এখন বেঁচে আছি বলে এখানে আসতে পারলাম,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আবার কখন চলে যাব তার ঠিক নেই।
মানুষের কোনো দাম নাই, মানুষের তো কোনো দাম নাই, মানুষের কোনো দাম না,
হ্যাঁ, মানুষের মানুষের কোনো দাম নাই।
না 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 না, একদম দাম
হ্যাঁ, মানুষের কোনো দাম নাই
মানুষের কোনো দাম নাই গো।
নেই।
এখন যা পরিস্থিতি মানুষের।
এই তুমি ভালো দেখছো আবার খারাপ,
হ্যাঁ,
হ্যাঁ, এই বেলা ভালো বেলা খারাপ।
তাইলে
মানে উম, শরীর অসুস্থ হতে সময় লাগে না।
না।
না,
হ্যাঁ, আর অসুস্থ হলে এখন চিকিৎসা খরচা যা,
যা বাবা যা খরচা,
হ্যাঁ
তাতে তো মানে উম, টাকা, হ্যাঁ, টাকা না থাকলে পরে চিকিৎসা চালানো খুব কঠিন।
অবিশ্বাস হয়ে যাবে মানুষের, খুব কঠিন।
হ্যাঁ, আগে তো আমরা আমরা তো বিনা পয়সায় ওষুধ খেয়েছি, আর এখন টাকার পর টাকা চলে যাচ্ছে,
হ্যাঁ
টাকার পর টাকা।
মানুষ সুস্থ হচ্ছে না।
হ্যাঁ
এটা কিন্তু বাস্তব কথা।
বাস্তব বাস্তব।
ডাক্তারের অভাব নেই, প্রচুর ডাক্তার আছে, ওষুধের অভাব নেই, ওষুধ আছে, কিন্তু সেই ওষুধে কাজও হচ্ছে না।
ওষুধের অভাব নেই, কিন্তু প্রচুর বাজে কাজে হচ্ছে না।
হ্যাঁ, এমন এমন ওষুধ বাজারে ছেয়ে গেছে, জাল ওষুধ, যে মানুষে কিনে তাতে সুস্থও হচ্ছে না।
হ্যাঁ
এরকম প্রচুর ঘটনা আছে, মানে মানুষে কিনছে হাজার হাজার টাকার ওষুধ,
হুম, প্রচুর প্রচুর
হ্যাঁ হ্যাঁ
ডেলি খাচ্ছে।
ডেলি খাচ্ছে, ওই পেলে পড়ে যাচ্ছে।
যে যে ওষুধের পাতাগুলোর দাম পাঁচশো ছশো টাকা বা চারশো টাকা বা তিনশো টাকা, সেই ওষুধগুলোই জাল কিন্তু।
যাও,
হ্যাঁ
হ্যাঁ, অরিজিনালি ওষুধের দাম কিন্তু অত নয়, মানে যে ওষুধে শরীর সুস্থ হবে সেই ওষুধের দাম হয়তো কুড়ি টাকা পাতা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
কুড়ি টাকা মানে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে থাকবে,
ঠিকই।
হ্যাঁ
কিন্তু দুশো আড়াইশো তিনশো
কিন্তু এরা জীবনদায়ী ওষুধ বলে বিক্রি করছে, আর সেগুলো সবই নকল।
হুম
সবই না।
আমার পরিচিতরা দিনের পর দিন সব ওষুধ খাচ্ছে, আট হাজার ন হাজার টাকা করে ওষুধ খাচ্ছে, বেকার সব, কেউ সুস্থ হচ্ছে না, সব অসুস্থ হয়ে রয়েছে। আর তাহলে এত টাকা ওষুধ খেয়ে যদি সুস্থই না হয় তাহলে ওষুধগুলো কি জাল?
হ্যাঁ
হ্যাঁ
এটা তো পরিষ্কার প্রমাণ, আমি সবসময় প্রমাণ পাচ্ছি, যার জন্য আমি এটা পাবলিক শুনুক, জানুক যে তারা কি ভুলটা করছে।
হ্যাঁ
তারা যাচ্ছে ডাক্তারের কাছে যে আমি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাব, বিশেষ অজ্ঞ কিন্তু তারা, অভিজ্ঞ নয়, বিশেষ অজ্ঞ, মানে এতটাই অজ্ঞ যে বারোশো টাকা তারা ভিজিট নিচ্ছে কিন্তু রোগীকে মেরে ফেলছে।
অজ্ঞ
হুম হ্যাঁ
হ্যাঁ, বারোশো টাকা ভিজিট কোন কাজে লাগে?
হ্যাঁ ওই রে
দুশো টাকা করে ভিজিট নিলে চল্লিশটা পেশেন্ট দেখলে আট হাজার টাকা দিনে রোজগার হয়, সেখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে, তার খেতে কত টাকা লাগে?
দেখো না এই ছেলেটারই, এই ছেলেটারই দেখো না কত বড় হ্যাঁ
তো এইরকম হয়ে গেছে চিকিৎসা ব্যবস্থা। আপনি ভালো ডাক্তার দেখাতে যাবেন, ডাক্তারও পাবেন না।
না,
না
হ্যাঁ, ডাক্তার দেখাতে গেলে যে টাকাটা দরকার সে আপনি দিতে পারছেন না।
না
তারপরে এই টেস্ট করতে হবে, ওই টেস্ট করতে হবে, এই ওষুধ খেতে হবে, ওই ওষুধ খেতে হবে।
হ্যাঁ
ওষুধ খেয়ে খেয়ে মানুষ তো একদম নাজেহাল হয়ে যাচ্ছে,
হ্যাঁ হচ্ছে তো।
মানুষের জীবনী শক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো কিভাবে মানুষ চলবে সেটাই বুঝে পাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ
মানে এই চিকিৎসা ব্যবস্থাকে ব্যবস্থাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, বিজনেসের জায়গায়, হ্যাঁ, যে ব্যবসা এরা করছে, এটা তো উচিত নয়।
হ্যাঁ না
মানুষের মানুষকে সুস্থ মানুষকে সুস্থ করা হচ্ছে তার একটা কর্তব্য।
জীবন নিয়ে খেলা করছে স্যার।
সে প্রতিজ্ঞাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
প্রথমে যখন একটা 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 মানুষ যখন আগে ডাক্তারি পড়তো তখন সে সেবা মনে করতো, ডাক্তারি পড়াশোনা করে সে চিকিৎসা করতো।
বন্ডে সই করেছে,
এক টাকার প্রেসক্রিপশন, এক টাকার ডাক্তার রয়েছে এখনো, এক টাকার ডাক্তার এই বর্ধমান জেলাতেই রয়েছে, সে এক টাকা ভিজিট নেয়, নিয়ে ডাক্তার ডাক্তারি করছে।
হ্যাঁ হ্যাঁ
তো কী করে করছে? সে এক টাকা নিচ্ছে আর একজনে হাজার টাকা নিচ্ছে, পেছনে তিনটে শূন্য লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এইরকম হচ্ছে অবস্থা।
হ্যাঁ অমনি তো অবস্থা হয়ে যায় দেশের দেশের অমনি তো অবস্থা হয়েছে।
তো আমি এদেরকে ডাক্তার বলি না, বুঝতে পেরেছেন? মানে যারা মানুষকে মারবার জন্য তৈরি হয়ে গেছে তারা ডাক্তার নয়,
তারা খালি টাকা খুঁজছে।
তাদের কাছেই আমরা ছুটছি, কিন্তু আমরা ভুল কাজটা করছি।
হ্যাঁ তাদের কাছে দিচ্ছি আমরা পয়সা দিয়ে।
তো কিন্তু এক টাকার ডাক্তারের কাছেও তো সুস্থ হচ্ছে মানুষ, সেখানে তো ভিড় কম নেই, অনেক লোক রয়েছে। তো এখন দেখছি আমি কি করা যায়, কতদূর কি করা যায়।
পালিয়ে গেল বাচ্চারা দেখছে বলছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি বলবো, ভেবে একটু নিয়ে তারপর বলছি।
হ্যাঁ
বলছি যে এই যে ঘরটা রয়েছে, এই ঘরটা আপনার?
হ্যাঁ হ্যাঁ
কতটুকু নেই জায়গা আপনার?
এই মাপা হয়নি তো এখন তিনটে ভাগ হবে।
ও, এই বাড়িটা তিনটে ভাগ হবে।
এটা এই বাড়িতে তিনটে ভাগ হবে।
দুটো ছেলে দুটো বউ, দুটো বউ আছে,
এই যে দুটো বউ ওই ধারে, ওই ধারে দুটো বউ আছে, আর এই যে এই দুটো
ও হ্যাঁ, এখানে
এখানে একটা বউ আছে,
আমরা এখন থাকি।
একটা আছে, এখানে একটা আছে, তাই? আর আপনি এখানে থাকেন।
হ্যাঁ আমি এখানে থাকি।
তো এখন ব্যাপার হচ্ছে যে ভাগাভাগি তো পরের ব্যাপার,
পরের ব্যাপার
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু একটা যদি ছোটোখাটো জায়গা একটুখানি মুখ থাকতো, একটা দোকানদারি করেও আপনি চালাতে পারতেন, সেই পজিশনটাও নেই।
হ্যাঁ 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 না,
না সেইটাও নাই,
সেই জায়গাটা যদি থাকতো।
ওই তো বড় ঘর পেয়েছে, ওই ভাঙছে, কুয়ো করবে ওইখানটা,
হুম, হ্যাঁ,
ভাঙছে যে ঘর পেয়েছে।
যে
ছেলে।
আচ্ছা,
হ্যাঁ, ও ঘর পেয়েছে, যে ভাঙছে তো এখানে ভাঙছে।
ভাঙছে ওইটা দিয়ে ওইখানটা ঘর করছে।
তাই মানে সরকারি ঘর পেয়েছে,
এখন না, এখন না, এখন না, আমি আনিনি, পরে আনবো।
হ্যাঁ, সরকারি ঘর পেয়েছে।
সরকারি ঘর পেয়েছে বলে ভাঙাচোরা চলছে।
হ্যাঁ, ভাঙাচ্ছে, হ্যাঁ, ভাঙাচোরা চলছে,
এই
আচ্ছা,
এই থেকে ভাঙাচোরা চলছে।
তো জায়গাও কম, কি করে চলবেন? মানে একটা যদি ছোট্ট জায়গা থাকতো, দোকান করে, দোকান যদি করতে পারতেন, দোকান করে কিছু মালপত্র, হ্যাঁ মাল,
জায়গায় তো আসলে নাই, আসলে জায়গাটা নাই, তাহলে কি করে করবো বলো তুমি? এই যে থাকারই জায়গা নাই, তাহলে
সেটাই তো ভাবছে।
বাইরে একটু জায়গা থাকলে তাই তো হতো,
দোকানটা কি করে করবো? হতো
হ্যাঁ হ্যাঁ,
কিছুই তো না, খালি এইটুকুর মধ্যে তো, এই যে এইটুকুর
কিছুই নাই, শুধু এইটুকুর মধ্যে
এই
মধ্যে,
এইটুকুনটা শুধু।
এইটুকুনির মধ্যে সব কিছু,
হ্যাঁ এইটুকুর মধ্যে,
হ্যাঁ,
এইটুকুনের মধ্যে আর কিছু না। আর এইখানে
সেই তো
এইটুকুনের মধ্যে তিনটে ভাগ,
ঘরটি করেছে।
এইটাই তিনটে ভাগ হবে, এইটাই তিনটে।
তিন জানা থাকে।
এইটুকুনি জমি, জমি তো খুবই ছোট, ছোট জায়গার মধ্যে তিনটে ভাগ করা, তো ভাগ করলে আর থাকলো কি?
হ্যাঁ হ্যাঁ
ছাড় দিয়ে শেষ হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ
ছাড় দিয়ে শেষ।
হ্যাঁ শেষে সেটাই আমিও কি করব ভেবে পাচ্ছি না, মানে আপনাকে কি বুদ্ধি দেব, কেননা সারা জীবন কেউ চালাতে পারবে না আপনাকে।
হ্যাঁ হুম
হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কেউ চালাতে পারবে না, সাহায্য করতে পারবে না, তাহলে যে টাকা একটা পথ বার করতে হবে আপনাদেরকে।
কারণ কি আপনাকে আপনার বোনেরা কি দিচ্ছে সেটা হয়তো সামান্য এখন পারছে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
হুম হ্যাঁ
কতদিন পারবে তার ঠিক নেই। আমিও যে আপনাকে এসে দিয়ে যাব বা ওখান থেকে কোনোভাবে পাঠাবো সবসময়, সেটাও সম্ভব হবে না।
হ্যাঁ
প্রচুর লোক আছে এরকম অসহায়, মানে দুনিয়াতে
হ্যাঁ মনে হচ্ছে আমার মতো কেউ নাই, আমার মতো সব কেউ নেই
না।
আপনি দেখছেন আপনার মতো কেউ নেই, কিন্তু এত কঠিন অবস্থাতে মানুষ রয়েছে, মানে ভাবা যায় না কত কষ্টে রয়েছে, আপনার মতনই অবস্থা তাদের।
মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ,
আমি এত কষ্ট আছে, গ্রামের লোকরা সব দেখ, আমার মতো কেউ নাই।
আপনা আমি আপনাকে বলি, এই যে ঘরটা আছে না, আপনি এখানে রয়েছেন, আমি দেখলাম ঘরটা খারাপ অবস্থা, তবুও আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজনের ঘরে আমি ঢুকে দেখি মানে তার চোখই নেই, শুধু মাটিতে শুয়ে থাকে।
আর দেখো মাটি দিতে শুয়ে থাকি।
আমি বলছি বলছি সে মাটিতে শুয়ে থাকে, তার চারপাশগুলো খুব খারাপ অবস্থা।
হ্যাঁ
তো এরকম আপনাকে দেখাবো আপনাকে।
আমাদের সব ভেঙে যাচ্ছে।
তো যাই হোক, বর্তমানে যে সমস্যাটা রয়েছে এটা যদি সমাধান কিছু করতে পারি আমি ভেবে দেখছি, যদি করা যায় তাহলে আপনাকে সেভাবে বলবো, ওনাকেও আমি বলে দেবো যে দাদা ওনাকে এই পথটা দেখান, তাহলে হয়তো উনি কিছু করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তো ঠিক আছে, আজ এ পর্যন্তই আমি রাখছি।
হ্যাঁ
পরবর্তী সময়ে দাদার সাথে কথা বলে আমি চিন্তা ভাবনা করে বলছি। হ্যাঁ, রাখলাম তাহলে।
হ্যাঁ।